যখন বুঝব জাতীয় দলে আর ফেরা সম্ভব না, নিজে থেকে সরে যাব। গেল পাঁচ বছর ইমরুল কায়েস অপেক্ষায় ছিলেন যদি আরও একবার বাংলাদেশের জার্সিতে খেলতে পারেন, তবে সেটা আর হয়নি। ইমরুলও অপেক্ষা আর করতে চাননি, তাই সতেরো বছরের টেস্ট ক্যারিয়ারকে বিদায় জানিয়ে দিয়েছেন। যখন লঙ্গার ভার্সন খেলতে প্রস্তুত ছিলেন না তখন খেলিয়ে দেয়া, আবার যখন টেস্টের জন্য পুরোপুরি নিজেকে প্রস্তুত করলেন তখন পর্যাপ্ত সুযোগ না পাওয়া, সেই সাথে নানা সময় টিম ম্যানেজমেন্টের পক্ষ থেকে ভুল বার্তা দেয়া, সব মিলিয়ে বিদায়ের বেলায় ইমরুলের সঙ্গী হয়েছে একরাশ হতাশা। আক্ষেপের সুরে জানালেন, শেষ আরেকটা সুযোগ পেতেই পারতেন। এনসিএলে ষোলো নভেম্বর ঢাকার বিপক্ষে ম্যাচ খেলেই লাল বলের ক্রিকেটের যাত্রা শেষ করছেন ইমরুল কায়েস। টেস্ট এবং প্রথম শ্রেণীর ক্রিকেটকে বিদায় জানানোর আগে দেশের শীর্ষস্থানীয় পত্রিকা কালের কণ্ঠকে নিজের আক্ষেপের কথা শুনিয়েছেন ইমরুল। জানিয়েছেন কোন ভুলে টেস্ট ক্যারিয়ারটার ধ্বংসের দিকে গেছে। কথা বলেছেন সাদা বলের ফরম্যাটে নিজের ভবিষ্যৎ নিয়েও। টেস্ট ফরম্যাট থেকে অবসর নেয়ার ভাবনা ছিল পূর্ব পরিকল্পিত। এমনকি বিসিবি সভাপতি ফারুক আহমেদের সাথে কথা বলেই নিজের সিদ্ধান্ত সবাইকে জানিয়েছেন ইমরুল কায়েস। অবসর প্রসঙ্গে তিনি বলেন, আমি সবসময় একটা কথা বলতাম, যখনই আমার মনে হবে যে আন্তর্জাতিক ক্রিকেটে আর ফেরার সম্ভাবনা নেই তখন নিজে থেকে সরে যাব। পাঁচ বছর হয়ে গেছে আমি জাতীয় দলের বাইরে, এখন অনেক নতুন ক্রিকেটারও আসছে। আমার কাছে তাই ছেড়ে দেওয়ার এটিকেই সেরা সময় বলে মনে হয়েছে। ইমরুল কায়েসের চোখে নিজের সেরা দুই হাজার পনেরো সালে পাকিস্তানের বিপক্ষে একশো পঞ্চাশ রানের সেই ইনিংসটা। অবশ্য সেই দুর্দান্ত ইনিংস খেলার সাত বছর আগেই সাউথ আফ্রিকার বিপক্ষে টেস্ট অভিষেক হয়েছিল। তবে সে সময় নাকি লাল বলের ফরম্যাট খেলতে তিনি প্রস্তুতই ছিলেন না। ক্যারিয়ারের শেষ বেলায় এটাই ইমরুলের আক্ষেপ। এ প্রসঙ্গে তিনি বলেন, আমি বলবো না যে টেস্ট ক্রিকেটে কম সুযোগ পেয়েছি, কিন্তু এটা বলবো যখন আমার টেস্ট অভিষেক হয় তখন আমি এই সংস্করণের জন্য তৈরি ছিলাম না, সাদা বলের জন্য প্রস্তুত ছিলাম। এরপর যখন টেস্টের জন্য প্রস্তুত হয়েছি তখন খুব বেশি সুযোগ পাইনি। সেঞ্চুরি করা আর ভালো খেলা যখন শুরু করলাম তখন আমাকে নিয়মিত খেলানো হয়নি। আমার ক্যারিয়ার শেষের জন্য সবচেয়ে বড় টার্নিং পয়েন্ট হয়ে দাঁড়িয়েছিল দুই হাজার উনিশ সালের ভারত সিরিজটা। পিঙ্ক বলে টেস্ট আমরা কখনোই খেলিনি, কোনো ধারণাও ছিল না। ওই ম্যাচটাই আমার জন্য কাল হয়ে যায়। দেশের হয়ে উনচল্লিশ টেস্ট খেলা ইমরুল কায়েসের ক্যারিয়ারটা আরও একটু উজ্জ্বল হতেই পারত জানিয়ে তিনি বলেন, আমাকে বাদ দেওয়ার জন্য অনেককে সুযোগ দেওয়া হয়েছিল, ক্লিক করেনি। আমি শেষ আরেকটি সুযোগ পেতেই পারতাম। তবে বিভিন্ন সময়ে আমাকে টিম ম্যানেজমেন্টের পক্ষ থেকে যেসব বার্তা দেওয়া হয়েছিল সেগুলোও ঠিক ছিল না। একবার টেস্ট ক্রিকেটে বিবেচনা করার কথা বলে ওয়ানডেতে নিয়েছিল দুই হাজার আঠারো এশিয়া কাপে। ওয়ানডের জন্য যখন প্রস্তুত হয়েছি তখন আবার টেস্ট থেকে বাদ দিয়েছে।
তবে ওয়ানডে খেলার জন্য এখনও নিজেকে ফিট বলেই মনে করেন এই ক্রিকেটার। ইমরুলের মতে, আমি বিশ্বাস করি ওয়ানডেতে আমার খেলার বা দেয়ার অনেক কিছুই আছে। Tanzim Oishi, BD Cric Time.